ভালো লাগছে।
খুব ভালো লাগছে। এত সকাল
আমি এটা ফার্স্ট টাইম করছি।
গুটি গুটি পায়ে "নৃত্যম ওড়িষী ডান্স সেন্টার" নবমতম বসন্ত উৎসব পালন করলো। এদিন নিউটাউনবাসীরা এক ভিন্ন রূপে বসন্ত উৎসব দেখল। নিউটাউনের চলন্ত রাস্তায় দীর্ঘ সময় যাবৎ নৃত্য উপস্থাপনের মাধ্যমে এক অভিনব বসন্ত উৎসব পালন করলো "নৃত্যম ওড়িষী ডান্স সেন্টার"। যেখানে বসন্ত উৎসবে সকাল সকাল ক্ষুদে থেকে বড় সবাই সামিল হয়েছেন, আবিরের রঙে রাঙিয়ে, পায়ে পা মিলিয়ে নৃত্য উপস্থাপন করেছেন। কখনো বাজছে "ওরে গৃহবাসী খোল দ্বার খোল লাগলো যে দোল", আবার কখনো বাজছে "ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে"। অবিরাম নৃত্য উপস্থাপন এবং আবিরে রাঙিয়ে এইভাবেও যে সকলের সাথে হোলি উদযাপন করা যায় দেখালো "নৃত্যম ওড়িষী ডান্স সেন্টার"। পরিচালনা করেছেন "নৃত্যম ওড়িষী ডান্স সেন্টারের কর্ণধার নীলাদ্যুতি চৌধুরী। উপস্থাপনা করেছেন নীলাদ্যুতি চৌধুরী এবং তার একাডেমির ছাত্রীরা।
আমি পাঁচটা বাজে উঠেছি একদম। পাঁচটা নয়, চারটে বাজে উঠেছি। আমি থেকে এসেছি।
ঝাড়খণ্ড থেকে এসছো?
হুম।
কোথা থেকে এসছো?
আমি আমি কলকাতা থেকেই, আমি যাদবপুর থেকে এসেছি। আমিও ভোর ভোর তিনটের সময়।
কখন কখন উঠেছো? উঠে তারপরে সাজুগুজু করে চলে এসছো?
হ্যাঁ হ্যাঁ, অনেকক্ষণ।
ভালো লাগছে?
হ্যাঁ, খুব মজা লাগছে আমার খুবই।
উদ্দেশ্যে কি বলবে?
বলবো খুবই ভালো লাগছে, একটু নতুনভাবে কাটবে এই দিনটা, অন্যরকমভাবে কাটবে।
আবির খেলবে?
অল্প।
তুমি তোমার ভালো লাগছে?
হ্যাঁ, অল্প।
আবির খেল খেলা হবে? কটা থেকে উঠে সাজগোজ চলেছে?
তিনটে থেকে উঠে অনেক সাজগোজ করতে হয়েছে।
তো ব্যা- ভালো লাগছে ম্যামের?
ভীষণই ভালো লাগছে।
ম্যাম যে এই যে কষ্ট করাচ্ছে এত, ভালো লাগছে?
ভীষণ, হ্যাঁ।
উঠেছো,
আমি ফাইভ ও ক্লক।
তারপরে সাজুগুজু করে এখানে এসছো?
হ্যাঁ।
ঘুম থেকে উঠতে পেরেছো? কি করবে একটু পরে? একটু পরে কি করবে? নৃত্য করবে? কে শিখিয়েছে? ম্যাম শিখিয়েছে নৃত্য?
ম্যাম।
ম্যাম শিখিয়েছে?
তোমার কেমন লাগছে বলো প্রোগ্রামে এসে?
কেমন লাগছে?
ভালো।
তোমার ভালো লাগছে? খুব ভালো লাগছে।
আমাদের আহ, আমরাই এটা অর্গানাইজ করি। আহ, প্রত্যেক বছর বসন্ত উৎসব আমরা অর্গানাইজ করে থাকি নিউ টাউনে, এবং এই বছর এটা আমাদের আহ, নবম বসন্ত উৎসব। গত আট বছর ধরে আমরা নিউ টাউনে বসন্ত উৎসব পালন করছি আহ, নৃত্যের মাধ্যমে।
আহ, এছাড়া মানে আপনার ইনস্টিটিউট থেকেই সবাই রয়েছে?
সবাই আমার ইনস্টিটিউশনেরই। আমাদের নৃত্যমের এটা এগারো বছর, মানে এগারো বছর পূর্তির আহ, বছর এটা। এবং আমাদের মূল মন্ত্র এই আহ, বসন্ত উৎসবে যেটা থাকে সেটা হচ্ছে একটা সুস্থ চেতনা সমস্ত ছেলেমেয়েদের মধ্যে পৌঁছে দেওয়া। এই যে আমাদের আম, সংস্কৃতির এত বৈচিত্র্য, এত রং, সেই রংটাকেই আজকে আমরা সকলের মধ্যে ছড়িয়ে দিতে চাই এবং চেষ্টা করি এটা যাতে পরবর্তী প্রজন্মে যাতে সবাই এই এটার রস আস্বাদন করতে পারে। এটাই আমাদের মূল মন্ত্র, যেটা আমরা সব ছেলেমেয়েদের মধ্যে আজকে এটা একটা চেতনা আমরা জাগাতে চাইছি।
এত ভোর, মানে সকালবেলা এত সুন্দর সবাই সেজে এসছে, কোন থেকে এত মানে এনার্জি কোথা থেকে পাচ্ছে?
একদম, এটা মানে কি বলবো, আমাদের গত তিন মাস ধরে আমাদের রিহার্সাল চলে। আমরা দশটি গান এবার বেছে নিয়েছি, মূলত রবীন্দ্রনাথেরই গান, এবং প্রচণ্ড এটার পেছনে একটা পরিশ্রম, এদের সাজগোজ, মানে মাঝরাত থেকে উঠে তাদের প্রস্তুতি হওয়া, মানে সকলে ভীষণভাবে আমরা এক্সাইটেড আজকের এই দিনটার জন্য।
কতজন স্টুডেন্টস রয়েছে এখানে?
আজকে মোটামুটি অ্যারাউন্ড সেভেন্টি আপ স্টুডেন্টস রয়েছে এবং সকলকে মিলে বাকি আরও যারা যারা এখানে এসেছেন মোটামুটি ওয়ান টোয়েন্টি গেস্টস টোটাল আমাদের।
পরের পদক্ষেপ কি আছে?
পরের পদক্ষেপ বলতে মূলত আমরা ওড়িশি নৃত্য প্রশিক্ষণ কেন্দ্র, কিন্তু আজকের এই যে দিনটাতে আমরা রবীন্দ্রনাথের গানের সাথে এই যে রবীন্দ্র নৃত্যর যে একটা সুন্দর একটা মাধুর্য, সেইটাকে আমরা আজকে বজায় রাখছি। পরের জিনিসটা এটাই যে আমরা প্রত্যেক বছরই এই ধারাটা মেনটেন করতে চাই, যাতে এই লেগেসিটা আমাদের মেনটেন হয় এবং এই বসন্ত উৎসব দিয়ে আমাদের এই বছরের মানে প্রত্যেক বছরের আমাদের অনুষ্ঠান শুরু বলতে পারেন। বসন্ত ঋতুকে বন্দনা জানিয়ে আমরা আমাদের বছরের অনুষ্ঠান শুরু করে থাকি।
সারা বছরে কি কি প্রোগ্রাম থাকবে?
সারা বছরে আমাদের বিভিন্ন অনুষ্ঠান থাকে, তার মধ্যে রথযাত্রা একটা থাকে। রথযাত্রাতেও আমাদের পথ পরিক্রমা হয়, যেখানে কারণ আমাদের যেহেতু ওডিসি নৃত্য প্রশিক্ষণ কেন্দ্র, জগন্নাথের আরাধনা হয় সেই দিনকে এবং জগন্নাথ মাসির বাড়ি যায়, ঠিক যেরমভাবে আমরা শ্রীমন্দিরে ঠিক যেরকম যেরকমটা আমরা দেখি, আমরা চেষ্টা করি সেটাকে বজায় রাখতে। এবং আমাদের বার্ষিক অনুষ্ঠান হয় যেটা সকলে মিলে সমস্ত আমাদের তিনটে ব্রাঞ্চ, মেন ব্রাঞ্চ আমাদের রবীন্দ্র সরোবর, এখন সেটা গড়িয়াহাটে ক্লাস হচ্ছে, কসবা ব্রাঞ্চ আছে এবং নিউ টাউন ব্রাঞ্চ আমাদের অ্যাকশন এরিয়া ওয়ানে বিএ ব্লকে ক্লাস হয়। তো সকলে মিলে আমাদের বার্ষিক অনুষ্ঠান একটা হয় এবং মহালয়ার একটা ভীষণ সুন্দর একটা আমরা অনুষ্ঠান করার চেষ্টা করি, যেটা মূলত আমরা মানে মানে প্রোগ্রামটা যেরকম হয় আমাদের শ্যুট হয় ওটার, যেরকম আমরা টিভিতে মহালয়া দেখে থাকি, সেটাও গত তিন বছর ধরে আমরা করার চেষ্টা করছি। টাউন বাস টার্মিনাস থেকে শুরু করব, ডিএলএফ হয়ে আমরা ইডেন শপ হয়ে এনকেডিএ মার্কেট হয়ে আমরা আবার নিউ টাউন বাস টার্মিনাসে এসে আমরা শেষ করব।
পথ পদযাত্রা, তাই তো?
পদযাত্রা।
তারপরে নৃত্য কোথায় হবে?
নৃত্য মানে আমাদের যেতে যেতেই আমাদের এই পথ পরিক্রমার মধ্যেই নাচ, আমরা দশটি গান এবার বেছে নিয়েছি এবং তার মধ্যে কিছু একজন একটা গ্রুপ আমরা এনেছি যারা বাদ্যযন্ত্র বাজাবেন আর কি, খোল খোল করতাল বাজাবেন, তারা থাকছেন আমাদের সাথে।
আচ্ছা,
আর দশটি গানের সাথে আমরা পথ পরিক্রমার মধ্যেই আমরা নাচ করব সকলে মিলে এবং বসন্ত উদযাপন করব।
বসন্ত উৎসব থেকে এত এনার্জি লেভেল দেওয়া হচ্ছে।
ভীষণ, কারণ এটা তো একটা মানে ফেস্টিভ্যাল অফ কালার যেটাকে আমরা বলি, তো সকলের মধ্যে এই যে ভীষণ সুন্দর সুন্দর রং, প্রত্যেকটা রঙের একটা আলাদা আলাদা সৌন্দর্য, সেটা সকলের মধ্যে ছড়িয়ে পড়ুক এবং সকলে ভীষণ সুস্থ মানসিকতায় এগিয়ে যাক এবং আমাদের পরবর্তী প্রজন্ম যাতে সুন্দরভাবে একটা সুন্দর চেতনা নিয়ে এগিয়ে যায়, পড়াশোনার পাশে, চাকরির পাশে, নিজেদের কাজের পাশে, যাতে তারা ভীষণ সুন্দরভাবে বাঁচে, আনন্দ করে বাঁচে, এটাই আমরা চাইছি।
আপনার নাম?
আমার নাম নীলাদ্যুতি চৌধুরী, আমার মা লিপি চৌধুরী, আমাদের দুজনের স্কুল এটা। প্রথমত মা শুরু করেছিলেন, তারপরে আমি ক্যারি ফরওয়ার্ড করছি।
এখন পরবর্তী প্রজন্মের হাতে দিয়ে কি মনে হচ্ছে?
আমার মনে হচ্ছে যেটা আমার স্বপ্ন ছিল, যেই স্বপ্নটা আমি একদিন দেখতাম, সেই স্বপ্নটা যেন একটু একটু করে একদম সত্যি হয়ে যাচ্ছে।
সেটা আপনার মেয়ের হাত ধরে।
একদম তাই।
মেয়েকে কিছু বলতে চান?
মেয়েকে তো সারাক্ষণই বলি, মেয়ে আমার মানে শিখিয়ে যাকে সবথেকে আনন্দ পেয়েছি, মানে আমি বলতেই যে বুঝে যায়, যাকে বেশি কিছু বোঝাতেই হয় না, সেটাও। তো আমার মধ্যে যে চেতনাটা আছে, আমি ওকে যেটা দিয়েছি, যতটুকু দিতে পেরেছি, ও যেন সব ছাত্রছাত্রীদের মধ্যে সেটুকু ছড়িয়ে দেয়, এইটুকুই আমি চাই।
আপনার নাম? অংশগ্রহণ করেন?
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমি আসানসোলে থাকি। আমি আসানসোল থেকে ম্যামের কাছে আসি শিখতে। তো প্রত্যেক বছর আমার আসা হয়ে ওঠে না, মনটা পড়ে থাকে এখানেই। আসলে নৃত্যম ওড়িষী ডান্স সেন্টার শুধু ডান্স ইনস্টিটিউট নয়, this is a extended family. তো আসার চেষ্টা করি, না আসতে পারলে খুবই খারাপ লাগে। আমরা ভীষণ এনজয় করি এই প্রত্যেকটা মোমেন্ট, রিহার্সাল, তারপর এই ইভেন্টসগুলো।
আপনারা কি বলতে চান?
ম্যাম উদ্দেশ্যে ম্যাম তো গুরুমা আমাদের, তো ma'am is everything to us. সব সময় মানে প্রত্যেকটা পদক্ষেপে ম্যামের ম্যামকে অনুসরণ অনুসরণ করেই আমাদের কাজ, এই আর কি। মানে যত বলবো ততই কম ম্যামের উদ্দেশ্যে।
তারাও রয়েছে, সবাই রয়েছে, সবাই রয়েছে। তো ম্যামের উদ্দেশ্যে কি বলতে চাও বলে?
ম্যাম তো মানে যেরকম দিদি বললো, ma'am is everything to us. Ma'am তো মানে যতটা মানে করতে পারে, যতটা এফর্ট দিতে পারে এই নাচটাতে, ততটা এফর্ট দেয়। প্রতিটা জিনিস স্টেপ বাই স্টেপ দিয়ে দেয় আমাদের, কীরম করে সাজতে হবে, কীরম করে কী সব করতে হবে। ম্যাম আমাদের খুব হেল্প করে জিনিসগুলো করতে। আর হ্যাঁ, ম্যামেরও মানে অনেক, ম্যাম অনেক এফর্ট দেয় আমাদের এইটুকু এই ছোট ছোট জিনিসগুলো মানে পারফেক্ট করার জন্য।
শেখার সাথে সাথে নৃত্য।